হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মিষ্টি, আমার মিষ্টি চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আমি মিষ্টি বৌদি, তোমরাও আমার দুষ্টু মিষ্টি বন্ধু। তো চলো, আমি এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তোমাদেরকে বড় নাম শুনেছো? তো বড় বালাগড় যেখানে আছে, বড় বলরামের আর কি স্থান, তো সেখানেই দেখাবো। এই যে বাবা বলরাম, তো দেখো হাতের মধ্যে পিঠে রয়েছে। তো এখানটা তো ঘেরা রয়েছে, তাই না? তোমাদের খুব একটা ইয়ে করে দেখাতে পারলাম না, যতটা পেরেছি ততটা চেষ্টা করেছি দেখানোর জন্য। তো দেখো এখানে বরটা <laughs> মানে আজকে প্রণামি দিচ্ছে। আর এখানে চলো বাবাকে একটু ভালো করে দর্শন করে নাও তোমরা। আর বাবা অনেক জাগ্রত, জানো তো। এখানের মন্দিরটা শুনেছি নাকি রাতারাতি হয়ে গেছিলো, মানে এটা ভগবান ছাড়া আর কেউ করতে পারে রাতারাতি? এই এখানের মন্দিরটা নাকি রাতারাতি হয়েছিল, অনেক বছরের পুরনো, ঠিক আছে। তো চলো <clears throat> আমি ওই পাশটা তোমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে ও পাশে একটা পুরনো কুয়া আছে। তো এখন তো কুয়াটা আর ব্যবহার হয় না, মানে এই মন্দিরটা যখন পুজো হয় সে তখন বোধহয় ওর থেকে জল তোলে, তাছাড়া মানে সেরকমভাবে আর কিছু করে না, ওটাকে আর কি স্মৃতি হিসেবেই রেখে দিয়েছে। তো অনেক পুরনো, এদিকের বাড়িঘরও অনেক পুরনো, জানো তো। তো চলো তোমরা একটুখানি দেখে নাও। তো এই দেখো এখানে কুয়াটা রয়েছে ঘেরা, কিন্তু সেরকমভাবে ব্যবহার হয় না বলে এখানটা আর কি ইয়ে করে রেখেছে। এদিকে দেখো মাটির দোতলা বাড়ি, তোমরা কি দেখেছো? অনেক পুরনো, এগুলো সব গ্রামের সাইডেই পাওয়া যায়, আর এটা পুরোই গ্রামের video. তো চলো আশপাশটা একটু দেখো, পুরনো দেয়ালগুলো দেখেছো কি কত ইয়ে, মানে অনেক পুরনো, এই মন্দিরটাই অনেক পুরনো। তো রং টং করে তবুও মানে রেখেছে, যেহেতু মন্দির তাই। আর আমরা মানে আগে ছোটোবেলায় আসতাম মেলা দেখতে, এখানে বিশাল মেলা বসে। তো এখন মেলাটা শেষ হয়ে গেছে, তবুও দু একটা দোকান আর কি রয়ে গেছে। তো ওই পাশেও দেখো একটা মাটির পুরনো বাড়ি রয়েছে। এগুলো সব ছোটোবেলা থেকে দেখছি, আজ আমার বয়স হয়ে গেল মোটামুটি তিরিশ বছর, কিন্তু তার আগে থেকে দেখছি, মানে তার আগে থেকেই বাড়িগুলো আর কি। তো আমিও আমিও ছোটো থেকে আসি, দেখি কি ওই বাড়িগুলো আছে এখনও, এখনও রয়েছে। এই যে মেলা দুটোই রয়েছে, ভিতরে দোকান, আর এখানে প্রচুর মেলা বসে, এখানটা পুরো ভর্তি হয়ে থাকে পুরো। এটা ঠাকুরের মানে মন্দিরের সামনেই, আর নিচেতেও গোটা মেলা বসে পুরো। সেদিনকে তো আমরা মানে চলে গেলাম, ঢুকতে পারিনি, রাত হয়ে গেছিলো বলে বাড়ি যাওয়ার সময় ঢুকেছিলাম। তো টাটা, সবাই ভালো থেকো, ছোট্ট ব্লগ।